বলেন কোন বান্দা আল্লাহর সবচেয়ে ঘনিষ্ঠ হয় আক্রাম সবচেয়ে ঘনিষ্ঠ হয় যখন সে সেজিদা করে সেজিদা করে এই আমার শায়খ আল্লামা মুফতি মুস্তাকুর নবী কাসিমি হুজুর সবসময় এটা বলে যে কোন বান্দা যখন সেজিদা করে তো আল্লাহ তালা তার পিঠে মাথায় এভাবে হাত বুলাই দেয় আদর করে আল্লাহ আদর আল্লাহর কুদরতি পায়ে সেজিদা দেয় মালিক তখন আদর করে দেয় পিঠে মাথায় হাত গুলা দেয় আল্লাহ ডেকে বলে আনিস আমারে সেজদা করছো না ইরফা আরসা উঠো মাথা উঠো ফটো বসো বসো আর কিছু বলবে কিনা বলো তো বান্দা বলে আত তাহিয়াতুলিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত তাইয়বাত আল্লাহ বলে আচ্ছা আমার প্রশংসা করলাম খুশি হলাম আর কিছু আল্লাহ সল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ ও মাশাআল্লাহ আমার বন্ধুর প্রশংসা করলা দুরুত পড়লা আমি এত খুশি হলাম এখন কিছু আর বলবা তো বান্দা বলে আল্লাহ দিয়ে আপনার কাছে আসলাম আপনার প্রশংসা করলাম আপনার বন্ধুর দুরুত্ব পড়লাম একটা উদ্দেশ্য আছে মাকসাদ আছে কি মাকসাদ কি উদ্দেশ্য বহ্ মাইন্নি জলাম তো নাফসি গুলমান ফিভ আয় মাওলা আমি বড়ো নাফুরমান মাওলা আমার গুনা অনেক বেশি মাওলা আর আমি জানি ওয়ালা ইয়াখফিলু বা ইল্লা আনতা। আপনি ছাড়া আর মাফ করার কেউ নাই। এইজন্য আপনারে তো কাছে আসলাম। আপনারে স্পর্শ পেলাম। আপনার বড় মাক। আকরাব ঘনিষ্ঠ হলাম। উদ্দেশ্য হলো ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিক। আপনার পক্ষ থেকে আমারে ক্ষমা করে দেন। আরহামনি আমার একটু দয়া করে দেন। ইন্নাকা আনতাল গাফুরুর রাহিম। আপনি মাফ করবেন না কা? আপনিই তো ক্ষমাশীল। আপনি দয়া করবেন না কেন? আপনি তো রাহিম দয়াবান আল্লাহ বলে কস কিরে বান্দা এত আদর করে বললে মাফ না করি কেন কি কইছে এখন আল্লাহ একবার এই জন্য বান্দা যখন সালাম ফিরায় এই ডানে বামে তখনই একবার কি পড়ে অর্থাৎ উদ্দেশ্য হলো সে সালাম ফিরাই আল্লাহ একবার বলে অর্থ বলে আরে মানুষের জানায় ভাই সাব আল্লাহ বহুত বড় মহান উনি আমার মাফ করে দিচ্ছে